আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা।
الذين اصطفى.
আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
الشيطان الرجيم.
বিসমিল্লাহির রহমানির রহিম।
الرحمن الرحيم.
ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়ুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন।
الشاهدين والشاكرين.
ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
الحمد لله رب العالمين.
আলহামদুলিল্লাহ, ইশা'আতুল কুরআন ফাউন্ডেশন বাংলাদেশ কর্তৃক আয়োজিত
আলহামদুলিল্লাহ, কর্তৃক আয়োজিত
আজকের এই আলোচনা সভা ও সভায় উপস্থিত বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে আগত ইশা'আতুল কুরআন ফাউন্ডেশন বাংলাদেশের কেন্দ্রীয় নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন।
আলোচনা সভা ও সভায় বাংলাদেশের থেকে আগত বাংলাদেশের কেন্দ্রীয় নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন।
আমরা সকলেই অবগত আছি যে ইশা'আতুল কুরআন ফাউন্ডেশন বাংলাদেশের ষষ্ঠ জাতীয় হিফজুল কুরআন প্রতিযোগিতা ইতিমধ্যে সমাপ্ত হয়েছে।
আমরা সকলেই অবগত আছি যে ফাউন্ডেশন বাংলাদেশের ষষ্ঠ জাতীয় প্রতিযোগিতা ইতিমধ্যে সমাপ্ত হয়েছে।
আমরা আজকে সপ্তম জাতীয় হিফজুল কুরআন প্রতিযোগিতার তারিখ নির্ধারণ সহ আরও বিভিন্ন সিদ্ধান্তে উপনীত হয়েছি।
আমরা আজকে সপ্তম জাতীয় প্রতিযোগিতার তারিখ নির্ধারণ সহ আরও বিভিন্ন সিদ্ধান্তে উপনীত হয়েছি।
তার মধ্যে
তার মধ্যে
আগামী দুই হাজার পঁচিশ সালের সেপ্টেম্বরের শেষ দিকে সপ্তম জাতীয় হিফজুল কুরআন প্রতিযোগিতা সারা বাংলাদেশের জেলা অডিশন শুরু হতে যাচ্ছে।
আগামী পঁচিশ সালের সেপ্টেম্বরের শেষ দিকে সপ্তম জাতীয় প্রতিযোগিতা বাংলাদেশের জেলা অডিশন শুরু হতে যাচ্ছে।
দুই নম্বর,
দুই নম্বর,
দুই হাজার ছাব্বিশ সালের গ্র্যান্ড ফাইনাল জানুয়ারির দ্বিতীয় সপ্তাহে অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ।
ছাব্বিশ গ্র্যান্ড ফাইনাল দ্বিতীয় সপ্তাহে অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ।
এরপরে
এরপরে
প্রতিযোগিতা তিনটি গ্রুপে অনুষ্ঠিত হবে।
প্রতিযোগিতা তিনটি গ্রুপে অনুষ্ঠিত হবে।
তার মধ্যে
তার মধ্যে
পাঁচপাড়া গ্রুপ জেলায় পুরস্কৃত হবে, জেলায় সীমাবদ্ধ থাকিবে।
পাঁচপাড়া গ্রুপ জেলায় জেলায় সীমাবদ্ধ থাকিবে।
দশপাড়া এবং তিরিশপাড়া গ্রুপের
দশপাড়া এবং ত্রিশপাড়া গ্রুপের
প্রতিযোগী বিজয়ীদেরকে গ্র্যান্ড ফাইনালের সুযোগ দেওয়া হবে, গ্র্যান্ড ফাইনালের অনুষ্ঠানে আসবে
বিজয়ীদেরকে গ্র্যান্ড ফাইনালের সুযোগ দেওয়া হবে, অনুষ্ঠানে আসবে
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
পুরস্কারের ব্যাপারে আমরা আমাদের দায়িত্বশীল যারা আছেন সকলের পরামর্শ সাপেক্ষে আমরা অতি শীঘ্রই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এবং ফেসবুক আরও যত প্রচার মাধ্যম আছে সেই প্রচার মাধ্যমে ইনশাআল্লাহ আমরা পুরস্কার ঘোষণা করব
পুরস্কারের ব্যাপারে আমাদের দায়িত্বশীল আছেন, পরামর্শ সাপেক্ষে আমরা অতি শীঘ্রই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এবং ফেসবুক আরও যত প্রচার মাধ্যম আছে সেই প্রচার মাধ্যমে ইনশাআল্লাহ পুরস্কার ঘোষণা করব
এবং জেলার
এবং জেলার
অডিশনগুলো এবং বিভাগীয় যে অডিশন আছে সেই অডিশনগুলোর
অডিশনগুলো এবং বিভাগীয় যে অডিশন আছে সেই অডিশনগুলোর
পোস্টার, ব্যানার এগুলো আমরা ইনশাল্লাহ বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা ইনশাল্লাহ প্রচার করব।
পোস্টার, ব্যানার এগুলো আমরা ইনশাআল্লাহ বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা ইনশাআল্লাহ প্রচার করব।
তার মধ্যে এবছর আমাদের
তার মধ্যে এবছর আমাদের
জাগরণ টিভি এবং আইডিয়াল টিভি এবং ইসলামিক টিভি এবং সাহাবা টিভি, এই চারটি টিভি চ্যানেল আমাদেরকে এই বছর জাতীয় হিফজুল কোরআন প্রতিযোগিতার প্রচার প্রসার করবে ইনশাআল্লাহ।
জাগরণ টিভি এবং আইডিয়াল টিভি এবং ইসলামিক টিভি এবং সাহাবা টিভি, এই চারটি টিভি চ্যানেল আমাদেরকে এই বছর জাতীয় কোরআন প্রতিযোগিতা প্রচার প্রসার করবে ইনশাআল্লাহ।
আমরাও
আমরাও
ইনশাল্লাহ আমাদের ইশা'আতুল কুরআন ফাউন্ডেশন বাংলাদেশের আমি একজন সভাপতি হিসাবে, দায়িত্বশীল হিসাবে আমি আপনাদেরকে সকলকেই আহ্বান করব, ইশা'আতুল কুরআন ফাউন্ডেশন বাংলাদেশের আমরা সকলেই এখন একটি পরিবারের মধ্যে আওতাবদ্ধ হয়ে গিয়েছি।
ইনশাআল্লাহ আমাদের ইশাআতুল ফাউন্ডেশন বাংলাদেশের আমি একজন সভাপতি হিসাবে, দায়িত্বশীল হিসাবে আমি আপনাদেরকে সকলকে আহ্বান করব, ইশাআতুল ফাউন্ডেশন বাংলাদেশের আমরা সকলেই এখন একটি পরিবারের মধ্যে আওতাবদ্ধ হয়ে গিয়েছি।
যেহেতু পরিবারের কারো কোনো সমস্যা হলে আমরা সকলেই সেই সমস্যাগুলো দেখব এবং এই সংগঠনের যত কাজ আছে, যার উপরে যে কাজ অর্পিত হয়েছে, আমরা শপথনামা পড়েছি, সকলেই যদি আমরা সবার জায়গা থেকে আমাদের দায়িত্বগুলো সঠিকভাবে পালন করি ইনশাআল্লাহ এই ইশা'আতুল কুরআন ফাউন্ডেশন বাংলাদেশের যে স্বপ্ন
যেহেতু পরিবারের কারো কোনো সমস্যা হলে আমরা সকলেই সেই সমস্যাগুলো দেখব এবং এই সংগঠনের যত কাজ আছে, যার উপরে যে কাজ অর্পিত হয়েছে, আমরা শপথনামা পড়েছি, সকলেই যদি আমরা সবার জায়গা থেকে আমাদের দায়িত্বগুলো সঠিকভাবে পালন করি ইনশাআল্লাহ এই ইশাআতুল বাংলাদেশের যে স্বপ্ন
আশা করি বাস্তবায়ন হবে ইনশাআল্লাহ।
আশা করি বাস্তবায়ন হবে ইনশাআল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই ষষ্ঠ বছর অতিবাহিতে সারা বাংলাদেশে হুফাজুল কোরআন ফাউন্ডেশন বাংলাদেশের পরে ইশা'আতুল কুরআন ফাউন্ডেশন বাংলাদেশ জায়গা করে নিয়েছেন
আল্লাহ পাক রব্বুল আলামিন এই ষষ্ঠ বছর অতিবাহিত সারা বাংলাদেশে ফাউন্ডেশন বাংলাদেশের ইশাআতুল কোরআন ফাউন্ডেশন বাংলাদেশ জায়গা করে নিয়েছেন।
এবং গত বছর আমাদের প্রায় ছাপ্পান্নটি জেলায় আমাদের প্রোগ্রাম হয়েছে।
এবং গত বছর আমাদের প্রায় ছাপ্পান্নটি জেলায় আমাদের প্রোগ্রাম হয়েছে।
এবছর আশাবাদী আপনাদের সকলের সহযোগিতা আমি কামনা করছি।
আশাবাদী আপনাদের সকলের সহযোগিতা আমি কামনা করছি।
আপনাদের সহযোগিতা নিয়ে ইনশাআল্লাহ বাংলাদেশের যতগুলো জেলা আছে সব জেলাগুলোতে আমরা যাতে সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে আমরা যাতে অডিশনগুলো সমাপ্ত করতে পারি।
আপনাদের সহযোগিতা নিয়ে ইনশাআল্লাহ বাংলাদেশের যতগুলো জেলা আছে সব জেলাগুলোতে আমরা যাতে সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে আমরা যাতে অডিশনগুলো সমাপ্ত করতে পারি।
এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দ আপনারা অনেকেই পরামর্শ দিয়েছেন, যেই যেই বিষয়গুলোতে পরামর্শ করেছেন দিয়েছেন, ইনশাআল্লাহ আমরা ওই পরামর্শগুলো লিখে রেখেছি।
কেন্দ্রীয় নেতৃবৃন্দ আপনারা অনেকেই পরামর্শ দিয়েছেন, যে যে বিষয়গুলোতে পরামর্শ করেছেন দিয়েছেন, ইনশাআল্লাহ আমরা ওই পরামর্শগুলো লিখে রেখেছি।
ইনশাআল্লাহ ওই পরামর্শগুলো আমরা দেখে আমাদের শুরা কমিটি যারা থাকবেন, এই শুরা কমিটির দায়িত্বশীলগুলো এরা সকলে একসাথে বসে আমরা আলোচনা করে আলোচনা সাপেক্ষে যে সিদ্ধান্ত হয় ওই সিদ্ধান্ত অনুযায়ী ইশা'আতুল কুরআন ফাউন্ডেশন বাংলাদেশের সকল কার্যক্রম বাস্তবায়ন হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ ওই পরামর্শগুলো আমরা দেখে আমাদের শুরা কমিটি যারা থাকবেন, এই শুরা কমিটির দায়িত্বশীল সকলে একসাথে বসে আমরা আলোচনা করে আলোচনা সাপেক্ষে যে সিদ্ধান্ত হয় সিদ্ধান্ত অনুযায়ী ইশাআতুল কোরআন ফাউন্ডেশন বাংলাদেশের সকল কার্যক্রম বাস্তবায়ন হবে ইনশাআল্লাহ।
এই বলেই আমি আমার সমাপ্ত আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য সমাপ্ত করতেছি।
এই বলে আমি আমার সমাপ্ত আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য।